আজকে মূলত আমি তোমাদের দেখাবো যে কিভাবে প্রফেশনালভাবে তুমি একটা রিলস পোস্ট করতে পারবা এবং সঠিক হ্যাশট্যাগুলো তুমি ব্যবহার করতে পারবা। চলো আমরা স্ক্রিনে চলে যাই। প্রথমত আমরা অফিসিয়াল অ্যাপসে চলে যাব। যাওয়ার পর আমরা আমাদের প্রোফাইলের প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। যাওয়ার পর নিচে স্ক্রল করে আমরা একটু যাব। নিচে দেখো এখানে লেখা আছে টুলস বক্স। এই যে এখানে লেখা আছে তোমার টুলস বক্স। টুল বক্সে ক্লিক করে তুমি এরকম একটা পেজ পাবা। এখান থেকে তোমার রিলসটা তুমি সিলেক্ট করে নিবা তোমার গ্যালারি থেকে। রিলসটা সিলেক্ট করার পর এখানে তুমি নেক্সটে চাপ দিবা। নেক্সটে চাপ দেওয়ার পর এরকম একটা পেজ পাবা। পেজ পাওয়ার পর উপরে তুমি টাইটেল এবং ডিসক্রিপশন দিবে। দিয়ে সেরে তুমি এখান থেকে সিলেক্ট করবা তোমার লোকেশনটা, এবং লোকেশনটা তোমার সিলেক্ট করতে হবে মূলত তুমি যেখানে আসো এখান থেকে। তারপর টপিকস, যেমন আমি যেটা দেই কমিউনিটি দিয়ে আমি মিউজিক ভিডিও এবং ড্যান্স দিয়ে আমি, তো এটি আমি সিলেক্ট করি। সিলেক্ট করার পর এখানে নেক্সট বাটনে চাপ দিবা। চাপ দেওয়ার পর তোমার যে ভিডিওর উপরে একটা তোমার টাইটেল দিছো, এই টাইটেলটা তুমি সিলেক্ট করবা এখান থেকে। যে আসলে টাইটেলের তুমি যে লেখাটা আছে এই লেখাটা তোমার সিলেক্ট করতে হবে। এই লেখার ভিতরে তুমি স্ক্রল করে এদিকে নিয়ে এসে এখান থেকে তুমি সেভ করে দিয়ে তুমি জাস্ট now দিয়ে দিবা।